আসসালামু আলাইকুম, স্বাগত Medicine Talk Bd চ্যানেলে। আজকে নতুন একটি ক্যাপসুল নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, যেটার নাম হচ্ছে ফ্লুগাল। এটি একটি অ্যান্টিফাঙ্গাল জাতীয় ক্যাপসুল, যেটা চুলকানির জন্য ব্যবহৃত হয়। আজকে আমরা এই ফ্লুগাল সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। তার আগে বলে নিই, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করুন। ফ্লুগাল পঞ্চাশ ক্যাপসুল, প্রতিটি ক্যাপসুলে রয়েছে ফ্লুকানাজল ইপি পঞ্চাশ মিলিগ্রাম। এটি সাধারণত ভেজানাইল ক্যান্ডিডিয়াসিস, মিউকোসাল ক্যান্ডিডিয়াসিস, চাকা চুলকানি, সোরিয়াসিস, ফাঙ্গাল বিভিন্ন রোগের জন্য এটি ব্যবহার করা হয়। ফ্লুকানাজল একটি ট্রায়াজল জাতীয় ছত্রাক বিরোধী উপাদান যা ছত্রাক কোষ বিরোধীর সংশ্লেষণে বাধা প্রদান করে। ইহা বিস্তৃত বর্ণালীর ছত্রাকের বিরুদ্ধে কার্যকর এবং মুখে খাওয়ার উপযোগী। মুখে প্রয়োগের ফলে ইহা দ্রুত পরিশোধিত হয়, প্রয়োগকৃত মাত্রা নব্বই পার্সেন্ট বেশি। খালি ভরা পেটে খালি বা ভরা পেটে দেহের অভ্যন্তরে ইহার পর্যাপ্ততা একই থাকে এবং গ্যাস্ট্রিক ইএসপি এর প্রভাব মুক্ত। এটি মুখে খাবার মাধ্যমে ফ্লুকানাজল খুব দ্রুত শোষিত হওয়ার ফলে এটি মুখে খাওয়াই সবচেয়ে ভালো হয়। এটি মূত্রনালীর সংক্রমণ, পেরিটাইটিস এবং বিভিন্ন রোগের জন্য দিনে একবার দু থেকে তিন সপ্তাহ আপনারা ব্যবহার করতে পারবেন। ফ্লুকানাজলের প্রতি অতি সংবেদনশীল রোগীদের ক্ষেত্রে এবং যকৃতের অসুস্থতার এই ওষুধ ব্যবহার করা যাবে না। বৃক্কের অক্ষমতায়, গর্ভাবস্থায় স্তন্যদান করলে লিভার এনজাইমের বৃদ্ধিতে সাবধানতা গ্রহণ করা উচিত। এর পার্শ্ব প্রতিক্রিয়াগুলো হলো বমি বমি ভাব, পাকস্থলীর ডায়রিয়া, পাকস্থলীতে বাতাস জমা, মাঝে মাঝে লিভার এনজাইমের অস্বাভাবিকতা, খুব কম ক্ষেত্রে ফুসকুড়ি ইত্যাদি দেখা দিতে পারে। ফ্লুকানাজল পঞ্চাশ ক্যাপসুল, প্রতিটি বক্সে রয়েছে পঞ্চাশটি ট্যাবলেট, যার দাম আট টাকা। আপনার হাতের কাছে যে কোনো ফার্মেসিতে পেয়ে যাবেন। ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য। পরবর্তী ভিডিও পেতে আমার চ্যানেলের সঙ্গেই থাকুন এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করুন।